আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায় আলোয়ের দ্বিতীয় অংশ। আমরা প্রথম অংশে আলোচনা করেছিলাম আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণের নিয়ম এবং প্রতিসরণের বাস্তব প্রয়োগ। আর আজকে আমরা আলোচনা করব পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ও সংকট কোণ বা ক্রান্তি কোণ। তারপর আমরা জানব অপটিক্যাল ফাইবার ও ম্যাগনিফাইং গ্লাস। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম টপিকটা নিয়ে আলোচনা করি। প্রথম টপিক হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ও সংকট কোণ। শিক্ষার্থী বন্ধুরা, এটা একটু লক্ষ্য করো যে আমরা এটাকে দুইটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ও আরেকটা হচ্ছে সংকট কোণ। ঠিক আছে, তো আমরা প্রথমে সংকট কোণ নিয়ে আলোচনা করব, তারপর আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বা টোটাল ইন্টারনাল রিয়াকশন নিয়ে আলোচনা করব। তো দেখো, এই সংকট কোণ একে কিন্তু ক্রান্তি কোণও বলা হয়। সংকট কোণের ইংরেজি নাম কি? ক্রিটিক্যাল অ্যাঙ্গেল, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল বা সংকট কোণ। তো আমি এটার সংজ্ঞা এবং সহজ সরল সংজ্ঞা লিখে রেখেছি এবং এটা বোঝার জন্য একটা চিত্র অ্যাড করেছি, এটা গুগল থেকে। ঠিক আছে, তো আমরা প্রথমে সংজ্ঞাটা বুঝবো, তারপর আমরা এই সংকট কোণ বা ক্রান্তি কোণের চিত্রটা দেখে এটাকে বোঝার চেষ্টা করব। তোমরা মনে করতে পারো যে স্যার এতটুক সংজ্ঞার মাধ্যমে চিত্র দিয়েই শেষ। হ্যাঁ, এতটুকুই হচ্ছে তোমাদের বেসিক, আর তোমরা যদি এই বেসিক জানতে পারো তাহলে তোমাদের জন্য এটা ইজি। তো চলো আমরা সংকট কোণ কি সেটা আগে জানি। যখন আলো একটি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন আপাতন কোণের এমন একটি নির্দিষ্ট মান থাকে যার জন্য প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়। আবার বলি, যখন আলো একটা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে, দেখো এখানে ঘন মাধ্যম হচ্ছে পানি আর হালকা মাধ্যম হচ্ছে তোমার বায়ু। ঠিক আছে, এটা দুইটা মাধ্যম, নিচে হচ্ছে পানি আর উপরে হচ্ছে বায়ু। তো যখন আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে তখন আমরা কি জানি যে আপাতন কোণ আর প্রতিসরণ কোণের মধ্যে আপাতন কোণের থেকে প্রতিসরণ কোণ অভিলম্ব থেকে দূরে সরে যায়। অভিলম্ব কোণটা এই যে এন আর এন প্রাইম হচ্ছে অভিলম্ব, ভালো করে লক্ষ্য করো, এন আর এন প্রাইম হচ্ছে অভিলম্ব ক নাম্বার চিত্রে। ঠিক আছে, তো অভিলম্ব থেকে দূরে সরে যাবে আর প্রতিসরণ কোণ অভিলম্ব থেকে দূরে সরে যাবে। ঠিক আছে, তো আমরা জানি এটা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে হয়। তো সংজ্ঞাতে বলছে যে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন আপাতন কোণের এমন একটি নির্দিষ্ট মানের জন্য প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়। তো কোন মানের জন্য নব্বই ডিগ্রি হবে শিক্ষার্থী বন্ধুরা? তো দেখো এখানে দেওয়া আছে এই নির্দিষ্ট আপাতন কোণকে সংকট কোণ বা ক্রান্তি কোণ বলে। তার মানে এই যে আপাতন কোণ কিন্তু এটা, এই যে এটা হচ্ছে আপাতন কোণ, আমি রেড কালার দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আপাতন কোণ, এই যে এটা হচ্ছে আপাতন কোণ, এই যে এটা হচ্ছে আপাতন কোণ। ঠিক আছে, তো এই আপাতন কোণের মানের জন্য যদি প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়, দেখো এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি হয়েছে। তো প্রথমে দেখো আপাতন কোণ ছিল আই, এটা আপাতন কোণ, তখন প্রতিসরণ কোণ ছিল এটা, তো এই কোণটা কিন্তু নব্বই ডিগ্রি ছিল না। তো আমরা কি করলাম, পরবর্তীতে আপাতন কোণটাকে আরেকটু বাড়াইলাম, এই দিক দিয়ে করলাম। তো আপাতন কোণটাকে বাড়াই এই দিকে আনলাম। তো আপাতন কোণকে বাড়াইলে তো প্রতিসরণ কোণ যখন নব্বই ডিগ্রি হয় তখন আমরা এই অবস্থান, এই কোণটাকেই ক্রান্তি কোণ বা সংকট কোণ বলি। আর আমরা ক্রান্তি কোণ বা সংকট কোণকে থিটা সি দ্বারা প্রকাশ করতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন প্রশ্ন হচ্ছে, স্যার যদি আমরা এই আপাতন কোণকে বাড়াতেই থাকি, এই যে এখন আমরা এটা তো ক্রান্তি কোণ, তো যখন আমরা এটাকে আরো অনেক বেশি বাড়াইলাম, তো এই যে প্রতিসরণ কোণ, ঠিক আছে, সরি এটা আপাতন কোণ, আপাতন কোণ আরো বড় করলাম, তখন কি প্রতিসরণ কোণ এখন নব্বই ডিগ্রিতে থাকবে? না, যদি আমরা আপাতন কোণ অর্থাৎ ক্রান্তি কোণটা বাড়াতেই থাকি তখন প্রতিসরণ কোণ আবার ঘন মাধ্যমেই ফিরে আসে, আবার ঘন মাধ্যমেই ফিরে আসে। দেখো আহ ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমে গেছে, আবার ওখান থেকে প্রতিসরিত হয়ে আবার ঘন মাধ্যমেই ফিরে আসছে, ঠিক আছে। তো এই যে ফিরে আসছে না, এই যে ফিরে আসছে, এই ফিরে আসার টপিকটাই হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি তোমাকে ব্যাপারটা আবার বলি। প্রথমে আমরা আপাতন কোণ ছিল এটা, ঠিক আছে, আপাতন কোণের মানের জন্য প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হয়নি প্রথম চিত্রে। তো নব্বই ডিগ্রি যেহেতু হয়নি তখন আমরা আপাতন কোণটাকে আরো একটু বাড়াইলাম, দেখা যাচ্ছে যে প্রতিসরণ কোণটা নব্বই ডিগ্রি হয়েছে, এখানে নব্বই ডিগ্রি হয়েছে, ঠিক আছে। তো যখন নব্বই ডিগ্রি হয় তখন এটাকে আমরা ক্রান্তি কোণ বলতে পারি, ঠিক আছে, তখন এটাকে আমরা ক্রান্তি কোণ বলতে পারি। আবার আবার দেখো এই যে এই চিত্রে, এই চিত্রে যখন আমরা এই আপাতন কোণটাকে বাড়াইলাম, বাড়াইতে বাড়াইতে অর্থাৎ সংকট কোণের চেয়ে বেশি বাড়াইলাম, তখন প্রতিসরণ কোণ আবার ঘন মাধ্যমেই ফিরে আসে। এই যে ঘন মাধ্যমে আবার ফিরে আসে, এই ফিরে আসাটাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এটাকে ইংলিশে বলে টোটাল ইন্টারনাল রিঅ্যাকশন, ঠিক আছে। তো এখন আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন সম্পর্কে জানব। তো শিক্ষার্থী বন্ধুরা, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি এটা জানার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে তোমাদের বিজ্ঞান বইয়ের প্লেলিস্টে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে বাকি অধ্যায়গুলো দেখে নিতে পারো। আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হবে। চলো এখন আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন জানি। তো দেখো দেওয়া আছে আলো যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে, ঘন মাধ্যম কোনটা? এটা হচ্ছে ঘন, এটা হচ্ছে এটা হচ্ছে পানি, ঠিক আছে, এখানে দেওয়া আছে পানি, এটা তোমাদের বইয়ের চিত্র কিন্তু। আর এটা হচ্ছে বায়ু, এটা হচ্ছে কি? এটা হচ্ছে বায়ু, এটা তোমার বইয়ের চিত্র, হ্যাঁ। এবং আপাতন কোণ কি বললাম? আলোক রাশি যখন ঘন থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে এবং আপাতন কোণ সংকট কোণের চেয়ে বড় হয়। তো আপাতন কোণ কোনটা? তো আমি এই বইয়ের চিত্রটা একটু বোঝার চেষ্টা করি, ঠিক আছে। তো আমাদের প্রথম প্রথম আপাতন রাশি ছিল এটা পি, এই যে প্রথম রাশি ছিল পি, পি এর জন্য আমাদের প্রতিসরিত রাশি কিন্তু এটা ছিল পি প্রাইম, ঠিক আছে? তো পি এর জন্য পি প্রাইম ছিল, তো এটা এখনো সংকট কোণ হয়নি। যখন কিউ আপাতন রাশি হইল, এই যে কিউ, তো কিউ এর জন্য কিন্তু এই যে কিউ প্রাইম, তো এটা নব্বই ডিগ্রি হয়ে গেল। তো এই যে কিউ আছে না, কিউ, এই যে কিউ, হ্যাঁ এই যে কিউ, এটা কিন্তু সংকট কোণ। যখন আমরা সংকট কোণকে বাড়ায় আর পর্যন্ত নিয়ে গেলাম, এটাকে বাড়ায় কোথায় পর্যন্ত নিয়ে গেলাম, আর পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ আপাতন কোণ সংকট কোণের চেয়ে বড় হয়। তো এই যে আর, আরটা কি সংকট কোণের চেয়ে বড় হয় নাই? সংকট কোণ ছিল আমাদের কি কিউ, এখন আর হচ্ছে সংকট কোণের চেয়ে বড়। যখন সংকট কোণের চেয়ে বড় হয় তখন আলোক রাশি প্রতিসরিত না হয়ে বিভেদতল থেকে সম্পূর্ণভাবে মূল ঘন মাধ্যমে প্রতিসরিত হয়ে ফিরে আসে। অর্থাৎ এই যে আবার ঘন মাধ্যমেই ফিরে আসে, এই যে এটা হচ্ছে আর প্রাইম, এটা হচ্ছে আর প্রাইম, ঘন মাধ্যমে ফিরে আসে। এই জিনিসটাকে আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলতে পারি। আশা করি তোমরা এই ব্যাপারটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তো তোমাদের বইয়ে পূর্ণ অভ্যন্তরীণের দুইটা শর্ত দেওয়া আছে, ঠিক আছে? দুইটা শর্ত, এটা হচ্ছে এক নম্বর শর্ত আর এটা হচ্ছে দুই নম্বর শর্ত। প্রথম শর্ত কি? আলোক রশ্মি অবশ্যই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যেতে হবে। হ্যাঁ, ওয়াটার হচ্ছে ঘন মাধ্যম, হুম, আর এয়ার হচ্ছে তোমার, হ্যাঁ এয়ার হচ্ছে তোমার বায়ু, অর্থাৎ হালকা মাধ্যম। তো একটা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যম আলোক রাশি যাচ্ছে। তো প্রথম শর্ত ফিল আপ। দ্বিতীয় শর্ত হচ্ছে আপাতন কোণ। আপাতন কোণটা এই যে আর কোণটা এটা, হ্যাঁ আর কোণটা হচ্ছে আপাতন কোণ, অবশ্যই সংকট কোণের চেয়ে বড় হবে। সংকট কোণ কোনটা? এই যে কিউ, অবশ্যই সংকট কোণ যেহেতু এটা, ঠিক আছে, সংকট কোণ এটা আর আপাতন কোণ হচ্ছে এটা। তো আপাতন কোণ, হ্যাঁ, আর সংকট কোণের চেয়ে বড়, এটা আমরা দেখতে পাচ্তেছি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি তোমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটা বুঝতে পারছো। তো এখন আমরা শিখব কি অপটিক্যাল ফাইবার ও ম্যাগনিফাইং গ্লাস। এখন আমরা শিখব অপটিক্যাল ফাইবার ও ম্যাগনিফাইং গ্লাস। এই টপিক দুইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই টপিক থেকে তোমাদের সৃজনশীলে গ আসে, ঠিক আছে? সৃজনশীল গ এর জন্য এই দুইটা মানে জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমাদের বলতে পারে যে অপটিক্যাল ফাইবার ব্যাখ্যা করো অথবা ম্যাগনিফাইং গ্লাস সম্পর্কে ব্যাখ্যা করো। তো দেখো আমি একটা চিত্র দিয়ে রেখেছি অপটিক্যাল ফাইবার সম্পর্কে আর একটা হচ্ছে ম্যাগনিফাইং গ্লাসের। এই চিত্র দুইটা আমি উইকিপিডিয়া থেকে সংগ্রহ করছি, ঠিক আছে? এই দুইটা চিত্র আমি উইকিপিডিয়া থেকে সংগ্রহ করছি তোমাদের বুঝার খাতিরে। তো এই যে জিনিসগুলো দেওয়া আছে আমরা চিত্রের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করব। তো অপটিক্যাল ফাইবার হলো একটি সরু, হ্যাঁ, কাঁচ তন্তু। এই যে তোমরা দেখতে পাচ্ছ না এই যে এই জিনিসগুলা, হুম, এগুলা এগুলো কিন্তু এক একটা কাঁচ, এগুলো হচ্ছে এক একটা সরু সরু কাঁচ, ঠিক আছে?
এটা মানুষের চুলের মতো চিকন এবং নমনীয়। এই কাজগুলো এমন, এগুলোকে বাঁকা যায়, ঠিক আছে, এগুলো আঁকা বাঁকা করা যায়, এগুলো এগুলোকে যদি তুমি ধরো না, এগুলো ঝুলে পড়ে যাবে তারের মতো, ঠিক আছে। তো এই জন্য দেওয়া আছে যে মানুষের চুলের মতো চিকন এবং নমনীয়। নমনীয় বলতে এগুলো অনেক নরমও হয়। আলোক রাশিকে বহনের কাজে এটি ব্যবহৃত হয়। তো এই কাচের ভিতর থেকে আলো যদি আমরা দেই, আলো প্রতিসরিত হয়ে আরেক দিক থেকে বাইর হয়ে যায়। তো এই আলোর মাধ্যমে আমরা বিভিন্ন রেডিয়েশন, বিভিন্ন তথ্য, বিভিন্ন জিনিস পাঠাইতে পারি ইলেকট্রিক, ঠিক আছে, ইলেকট্রিক মাধ্যমে। তো আলোক রাশি যখন এই কাচতন্তুর মধ্যে প্রবেশ করে তখন এর দেয়ালে পূর্ণ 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 অভ্যন্তরীণ প্রতিফলন ঘটতে থাকে। এই প্রক্রিয়া চলতে থাকে আলোক রাশি কাচতন্তুর অপর প্রান্ত দিয়ে বের না হওয়া পর্যন্ত। তার মানে আমরা এক প্রান্তে কি দেই, আলো দেই, আরেক প্রান্ত দিয়ে বাইর হয়ে যায়। তো সাধারণত ডাক্তার মানবদেহের ভিতরে কোনো অংশ যেমন পাকস্থলী, কোলন ইত্যাদি দেখার জন্য যে আলোক নলটি ব্যবহার করে এটি একগুচ্ছ অপটিক্যাল ফাইবারের সমন্বয়ে গঠিত। এছাড়া অপটিক্যাল ফাইবার ব্যবহারের আরেকটি ক্ষেত্র হলো টেলিযোগাযোগ, ঠিক আছে। তো আমরা কয়টা জানলাম তোমাদের বই থেকে, একটা হচ্ছে টেলিযোগাযোগ অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়, আর একটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে পাকস্থলীতে যে আলো দেখে না, পাকস্থলী আর কোলনেতে, এখানে যে আলোটা হ্যাঁ আমরা দেই বা আলো দিয়ে দেখি সেটা হচ্ছে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে, ঠিক আছে। এতে হ্যাঁ এতে অপটিক্যাল ফাইবার ব্যবহার করার ফলে একই সাথে অনেকগুলো সংকেত প্রেরণ করা হয় টেলিযোগাযোগে, ঠিক আছে। সংকেত যতই দূর যাক না কেন এর শক্তি হ্রাস পায় না। তার মানে আমরা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে যদি এক হাজার কিলোমিটারও কোনো তথ্য বা আলো প্রেরণ করি, এর কোনো শক্তির কোনো ক্ষয় হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ম্যাগনিফাইং গ্লাস, তো আমরা ম্যাগনিফাইং গ্লাস সম্পর্কে আমরা ছোট থেকেই জেনে আসিছি, এটাকে বিস্তারিত বলার কিছু নেই। যে দেখো এই যে এটা একটা ম্যাগনিফাইং গ্লাস, হ্যাঁ এটা হচ্ছে একটা ম্যাগনিফাইং গ্লাস। এই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আমরা কি করি, ছোট বস্তুকে বড় করে দেখি। বিভিন্ন ইলেকট্রিক দোকানে হ্যাঁ ছোট জিনিস দেখা যায় না, তো ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আমরা দেখি। আরও ম্যাগনিফাইং গ্লাসের অনেক অনেক হ্যাঁ ব্যবহার আছে, যেমন আমরা ম্যাগনিফাইং দিয়ে আগুনও জ্বালাইতে পারি কিন্তু, ঠিক আছে, অনেক বেশি মজার। তো দেখো ম্যাগনিফাইং সম্পর্কে আমি লিখে রেখেছি যে ম্যাগনিফাইং গ্লাস, এটাকে আতস কাচও বলা হয়। এটা কি আতস কাচ। এটি উত্তল লেন্স কোনো বস্তুকে তার আসল আকারের চেয়ে বড় আকারে দেখতে ব্যবহৃত হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কি লেন্স, ম্যাগনিফাইং গ্লাস কি লেন্স দিয়ে তৈরি, উত্তল লেন্স দিয়ে তৈরি। আর কোনো বস্তুকে তার আসল আকারের চেয়ে বড় দেখাতে ব্যবহৃত হয়। এই এটি বস্তুটি লেন্সের ফোকাস দূরত্বের মাধ্যমে রাখলে কাজ করে। তার মানে এই এই যে ম্যাগনিফাইং গ্লাস, এটা একটা নির্দিষ্ট ফোকাস দূরত্বে রাখতে হবে, তা না হলে এটা কিন্তু এই পরবর্তী জিনিসটাকে মোটা করে দেখাবে না, অর্থাৎ কোনো লেখাকে মোটা করে দেখাবে না। যেটা তুমি ধরবা এর পিছনে, এটা অবশ্যই তার ফোকাসে রাখতে হবে। এটি সাধারণত ছোট অক্ষ পড়া, ছোটখাটো জিনিস পরীক্ষা করা, তারপর ইলেকট্রিক ইলেকট্রনিক্স মেরামত এবং গহনা তৈরিতে ব্যবহার করা হয়। দেখো গহনা তৈরিতেও কিন্তু ব্যবহার করা হয়, তারপর ইলেকট্রনিক্স মেরামতে এটি ব্যবহার করা হয়। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অপটিক্যাল ফাইবার ও ম্যাগনিফাইং গ্লাস সম্পর্কে ভালোভাবে জানতে পারছো। আর আমরা জানলাম পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ও সংকট কোণ। আমরা পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী ক্লাসে তোমাদের বইয়ের যে নেক্সট টপিকগুলো আছে, যে মানব চক্ষু, তারপর অক্ষিগোলক, মানব চক্ষুর ভিতরে যা কিছু আছে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবা। তারপর আলোক চিত্রগ্রাহী ক্যামেরা, তো মানুষ কিভাবে হ্যাঁ আলোর মাধ্যমে ক্যামেরাতে ফোকাস করে, ঠিক আছে, দেখে, হ্যাঁ এগুলো আমরা ভালোভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবা। তারপর আমরা আলোচনা করব তোমাদের অনুশীলনের সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা অবশ্যই পরবর্তী ক্লাসগুলো দেখবা। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আশা করি তোমরা অনেক বেশি উপকৃত হবা। ধন্যবাদ সবাইকে।